আজ আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি এক অশরীরের সাথে একজন মানুষের সাক্ষাতের গল্প। গল্পটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলছি মিস না করে শেষ অবধি দেখবেন ভিডিওটা। এই হলো আমার বন্ধু সপ্তর্ষি। ভূতে প্রচুর ভয় পায়, অথচ মনের মধ্যে ভূতের সাথে সাক্ষাৎ করার প্রবল ইচ্ছা, আর সেই ইচ্ছা নিয়েই ভূতের সম্বন্ধে অনবরত রিসার্চ চালিয়ে যাচ্ছে সে। সপ্তর্ষি আবার নিজেকে বলে,
আমি হলাম একজন ভূতত্ত্ববিদ। একদিন দেখবি ভূতের সাথে দেখা করে তোদের সবাইকে চমকে দেব।
তুই কি সত্যি ভূতের সাথে দেখা করতে চাস?
কি
বলছি, তুই কি সত্যি ভূতের সাথে দেখা করতে চাস? আমার কাছে কিন্তু একটা বেশ ভালো হন্টেড এরিয়ার সন্ধান আছে। আমি তোকে 100% গ্যারান্টি দিতে পারি, ওখানে গেলে তোর ভূতের সাথে দেখা হবেই হবে।
সত্যি বলছিস? না হেয়ালি হচ্ছে?
আরে সত্যি বলছি, তোর বিশ্বাস হচ্ছে না? চাইলে রিসার্চ করে দেখে নিতে পারিস।
বিশ্বাস করবো না কেন? আমি একজন ভূতত্ত্ববিদ। তুই যদি মিথ্যেও বলিস না, আমার কাছে ধরা পড়ে যাবে। কিন্তু জায়গাটা কোথায়?
রাজমহল,
রাজমহল? কোথাকার রাজমহল?
হরিমঙ্গলপুর গ্রাম। গ্রামের শেষ প্রান্তে বিশাল আকার জঙ্গল, যত দূর চোখ যায় শুধু জঙ্গল আর জঙ্গল। আর সেই জঙ্গলের ভেতরে আছে 400 বছরের পুরনো রাজবাড়ি।
তুই শিওর ওখানে ভূত আছে?
আমি 100% শিওর।
কি করে?
আরে আমার জন্মস্থান হরিমঙ্গলপুর, আর আমি আমার জন্মস্থান সম্পর্কে জানবো না?
কিন্তু কবে যাচ্ছি আমরা?
আমরা মানে আমি নয়, শুধু তুই যাবি। একবার যেখান থেকে পালিয়ে এসে সেখানে যাওয়ার আর কোনো প্রশ্নই ওঠে না।
কিন্তু ভূত।
মনের মধ্যে তো ভয় নিয়ে নিজেকে ভূতত্ত্ববিদ বলতে লজ্জা করে না তো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি একাই যাব। তুই শুধু হোয়াটসঅ্যাপে জায়গাটার ঠিকানাটা পাঠিয়ে দিস.
শোন, একটু দেখে শুনে যাস।
ঠিক আছে।
তারপর আবার কি, আমার ভূতত্ত্ববিদ বন্ধু তার পেট ভর্তি সাহস নিয়ে বেরিয়ে পড়ল ভূতের সন্ধানে।
আদেও কি এখানে ভূত আসে? আর বাই এনি চান্স যদি এখানে ভূত থেকেও থাকে তাহলে তো আমার 12টা বেজে যাবে। নো, I am very সাহসী, let's go. আরে এত কোলাহল কোথায় থেকে হচ্ছে? এখানে তো কেউ নেই। কিন্তু এত কোলাহলটা হচ্ছিল কোথায় থেকে? আবার ওপর থেকে আওয়াজ হচ্ছে। সবাই ওপরে চলে গেল নাকি একবারে? কিন্তু এতটুকু সময়ের মধ্যে সবাই ওপরে গেল কি করে? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। আমার তো কিছু ঠিক বলে মনে হচ্ছে না। একবার উপরে গিয়ে দেখি।
সপ্তর্ষি, কেউ আপনাকে ফোন করছে।
হ্যালো, কিরে ভূতের খবর পেলি?
ওসব কথা বলার এখন টাইম নেই। তুই যত তাড়াতাড়ি পারিস সেখানে চলে আয়।
হ্যালো হ্যালো, আমি কিছু শুনতে পাচ্ছি না রে। হ্যালো হ্যালো, কি?
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছিস? হ্যালো,
থাম থাম থাম,
আমার এখানকার আবহাওয়া একদম ঠিক বলে মনে হচ্ছে না। কোনো তো গন্ডগোল আছে এখানে। তুই যত তাড়াতাড়ি সেখানে চলে আয়। আমার মনে হচ্ছে এখানে কিছু না কিছু একটা হচ্ছে।
আমি আজকেই ট্রেন ধরে ওখানে যাচ্ছি, তুই একদম চিন্তা করিস না।